আচ্ছা এক নাম্বার কত হচ্ছে প্রিয় ভাইরা আমার আল্লাহ সুবহানাহু ওয়া বলেছেন ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আনাল আরদা يرসুহা এবাদিয়স আমি আসমানি গ্রন্থগুলোতে এই কথা বলে দিয়েছে আমার আলোচনা করার পর আল্লাহ বলছেন যে এই পৃথিবীর মালিক হবে دینদার আল্লাহওয়ালা বান্দারা এই পৃথিবীর মালিক হবে কারা دینদার আল্লাহওয়ালা বান্দারা

তারা এই জমিনের তারা খলিফা হবে এই জমিনের তারা মালিক হবে আমি ওয়াদা দিয়েছি ইমানদারদেরকে তবে শর্ত হল দুটো তারা আমার আবাদত করবে আমার সাথে শরিক করবে এর মাধ্যমে তারা এই জমিনের মালিক হবে এই জমিনের মালিক হিসেবে আল্লাহ তালা আপনাদেরকে তৈরি করছে এমনি জাইলুন ফিল ফিল্লাউর খলিফা আমি জমিনে খলিফা বানাচ্ছি মানে জমিনের মালিক বানাচ্ছি যারা এই জমিনকে চাষাবাদ করবে সেই মর্যাদা সেই যোগ্যতা সেই রেসপন্সিবিলিটি দিয়ে আল্লাহ আপনাদেরকে তৈরি করেছে এবং আপনারা যদি পৃথিবীতে দুজন নবীর কথা আমি কেবল বলি তিনজন নবীর কথা বলি এর মধ্যে একজন নবী হচ্ছেন সুলাইমান আলী সালাতাম তিনি এই গোটা পৃথিবীকে শাসন করেছেন আবার তিনি নবী এবং আল্লাহ সুহান তারা তাকে এমন ক্ষমতা দিয়েছেন যে জিনদেরকে তিনি একটা ডেভেলপমেন্টের কাজে ব্যবহার করতেন ডেভেলপমেন্ট মানে কি বিল্ডিং বানাবেন রাস্তাঘাট তৈরি করবেন ব্রেস কালবার্ট নির্মাণ করবেন অনেক বড় পুকুর অথবা খাল তৈরি করবেন কারণ ইরিগেশন কৃষি জন্য লাগবে ইন্ডাস্ট্রি ডেভেলপ করবেন এগুলো সব কিছুর জন্য জিন্দিকে ব্যবহার করতেন আবার সমুদ্রের নিচ থেকে মণিমুক্তা এগুলো বের করে নিয়ে এসে এগুলো দিয়ে আবার অলঙ্কার তৈরি করবে এই সুযোগও মানে এটাও তিনি তাদেরকে ব্যবহার করতেন জিন্দেরকে এই সকল কাজে এবং আল্লাহর কাছে তিনি প্রার্থনা করেছেন হে আল্লাহ আপনি আমাকে এমন মানে এমন মূল রাজত্ব যে রাজত্ব আমার পরে আর কাউকে দেওয়া এবং এমন রাজত্বই তিনি পেয়েছেন আরেকজনের নাম আছে সুলাইমানা আলি সালাতাম বাবা তার নাম হচ্ছে কি দাউদ আলি সালাম তাকে আল্লাহ সুলাম তিনি দাউদ কিন্তু রাজা কিং এ কারণে আপনি দেখবেন কিং সলোমন কিং ডেভিড এটা বাইবেলে বলা হয় আর আমরা বলি দাউদ আলি সালাম এবং সুলাইমান সালাম আল্লাহ তালা তাদেরকে রাজত্ব দিয়েছেন আচ্ছা এরপর আরেকজন আছে তিনি হচ্ছেন জুমাবারে আমরা সুরাদুল কাহাব পড়ি এখানে একজন ব্যক্তির কথা বলা আছে তিনি কে জুলকার নাইন আলহ সালাম তাকে আল্লাহ তালা এমন ক্ষমতা দিলেন তিনি মাতলে আশামসি মাগরে বা শামসি তিনি মুহূর্তের মধ্যে কি সূর্য যেখানে অস্ত যায় সে জায়গায় চলে গেছেন সূর্য যেখানে উদয় উদয় হয় মানে একেবারে পশ্চিমে এই সব জায়গায় তিনি চলে গেছেন তিনি একটা ছিলেন কিন্তু এই জায়গায় তিনি ঘুরে বেড়িয়েছেন এই অঞ্চলগুলো তার রাজত্বের অধীনে তিনি করে নেবেন এবং এই রাজত্বের অধীনে নিয়ে এখানে কাজ ছিল কি এখানে তাওহিদ প্রতিষ্ঠা করা যিশু শাসন এখানে প্রচার প্রতিষ্ঠা করা এবং এখানকার মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করা এর তিনি করতেছেন এবং আপনারা জানেন যখন তিনি অমদ একটা জায়গায় গেলেন এবং ওইখানে গিয়ে দেখলেন যে এমন এক দল লোক মানে সেখানে গিয়ে এমন এক দল লোক পেলেন লা ইয়াফক্বুল লা ইয়াকাদুন তার কথা প্রায় বুঝতে পারছেন না তাদের ল্যাঙ্গুয়েজ একটা ডিফিকাল্ট ল্যাঙ্গুয়েজ ছিল তখন তারা বললো। মানে ইয়া জালকারনাইন ইন্ন ইয়াযুজু ওয়া মাযুজু মুফসিদূনা ফিল আরদ ফাহাল নাজআলু লাকা খারজান

তিনি না মা নাক্কা নিহি রব্বি খায়ের আল্লাহ আমাকে প্রচুর সম্পদ দিয়েছেন আমার তোমাদের এই খুচরা পয়সা নিয়ে এটা নির্মাণ করতে হবে না বরং তোমরা কি তোমরা তোমাদের লেবার আমাকে দাও লেবার আই হ্যাভ মাই ক্যাপিটাল টাকা আছে তোমরা কে লেবার দাও আচ্ছা ঠিক আছে তোমরা লোহা নিয়ে আসো আচ্ছা সীসা নিয়ে আসো আগুন জ্বালাও আমি তোমাদের জন্য দেয়াল নির্মাণ করে দিচ্ছি এই দেয়াল নির্মাণ করেন কিন্তু এখনো কি ইয়াজুজ মাজুজ এখনো বের হতে পারে না ওই যে দেয়াল এ দেয়াল কিন্তু আগে ভেঙে তারপর সব তারা ধ্বংস করে দেবে এই যে জুলকান আলাইসালাম সারা বিশ্বে তিনি ঘুরে বেরিয়েছেন কারণ কি কারণ হচ্ছে রাজত্ব কি কি করবেন আরো বিস্তৃত করবেন আচ্ছা মুসলমানরা আপনি এবার চিন্তা করে দেখেন কেনাম যখন মদিনায় যান তখন তো তিনি কি মক্কা থেকে জীবন নিয়ে তিনি মদিনায় চলে গেছেন কারণ তাকে হত্যার জন্য সকল পরিকল্পনা নিয়েছেন মদিনা যাওয়ার পর এর কি হয়েছে চারপাশের লোকের ইসলাম গ্রহণ করা শুরু করলো সিরিয়ার লোকের আপত্তি ইসলাম গ্রহণ করছে এরপরে আবু বকর দেয়া মতুন খলিফা হলো উমর দেয়া হলো তারপর যখন খলিফা হন তখন যে মুসলমানরা হাত গুটে বসেছিল না তৎকানই দুনিয়া সুপার পাওয়ার পারশিয়ান এবং রোমান এই দুনিয়া সুপার পাওয়ারকে একেবারে নাস্তানাবুদ করে দিয়ে ওদের যে রাজত্ব মানে আজকে যেটা আমরা ইরাক ইরান এবং সেন্ট্রাল এশিয়া এই গোটা অঞ্চলটা এই যে আফগানিস্তান একেবারে ইন্ডিয়ার বর্ডার পর্যন্ত এই গোটা অঞ্চলটাকে বলা হতো কি পারস্য সাম্রাজ্য গোটা অঞ্চলটা একেবারেন এই গোটাটা তিনি কি করলেন তিনি অধিগ্রহণ করলেন এটাকে তিনি সার্চুগেট করলেন এবং ওইদিকে রোমান মানে হচ্ছে ইরাকের একটা অংশ সিরিয়া মিশর তুরস্ক এই যে আপনি এরপরে জর্ডান অথবা ধরেন ফিলাস্তিন মানে এই যত অঞ্চলে গোটা অঞ্চলটা ওইদিকে একেবারে ইয়ে পর্যন্ত মানে কনস্ট্যান্টিনোপাল মানে হচ্ছে তুরস্ক পর্যন্ত এই গোটা অঞ্চলটা তিনি আবার কি এক্সপ্যান্ড করেন এগুলো সব মুসলমানদের ইয়া শাসন অধীনে তিনি নিয়ে আসলেন কারণ যেখানে ইসলামিক শাসন থাকবে সেখানে কি হবে উন্নয়ন হবে মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হবে ন্যায় বিচার হবে সেখানে মানুষ তারা সত্য জানতে পারবে মানুষের সেখানে মানে মানুষের সেখানে আপনার দারিদ্র কষাকাতে মানুষ মারা যাবে না সবাই সেখানে কারণ সেখানে প্রত্যেকের কাছে সম্পদ পৌঁছে যাবে সেখানে প্রচুর পরিমাণ মানুষের যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো সব সেখানে ডেভেলপমেন্ট হবে সেগুলো উন্নয়ন হবে জ্ঞান হবে বিজ্ঞান হবে স্কুল কলেজ

চিপি পড়েছে বা আপনার কি বলে এটাকে রস পড়েছে এখন এখানে যে আমাদের রস দেখা দেয় অথবা তিনি ভিক্ষা করবেন যে আল্লাহ সাল্লাহ আল্লাহ মোহাম্মদ আমার একটু টাকা পয়সা দেন আপনার মনে করছেন যে একজন আল্লাহওয়ালা দিনদার মানুষ ভিক্ষু দিনদার মানুষ হচ্ছে কি তিনি একেবারে কোন দুনিয়ার মধ্যে তার কোনো মানে দুনিয়ার সাথে তার কোনো সংস্পর্শ নাই আমরা মনে করি জহুদ মানে যে লোকটা খুবই আল্লাহ আল্লাহ মানে তার দুনিয়ার প্রতি কোনো ভালোবাসা নেই এ লোক আল্লাহওয়ালা নাকি কেমন স্যাল্লাহ আল্লাহরই বুঝে মানে আল্লাহর দিনই বুঝেনি

এটা তিনি ছিলেন না তার সম্পদ ছিল জিবিল এসে বললেন আমি এই ওদ পাহাড়কে আপনার জন্য স্বর্ণে রূপান্তরিত করে দিই না দরকার নেই না দরকার নেই রাসুল আপনি মুসলিমদের যদি উম্মার দিকে যদি তাকান দশজন যারা আষাঢ় মোবাসার মানে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবি দশজন এর মধ্যে নয়জনই ছিল ব্যবসায়ী নয়জন ছিল ব্যবসায়ী নয়জনই ছিল ব্যবসায়ী এই উম্মার সবচেয়ে বড় ব্যক্তির নাম কি বলেন তো রাসুল হাসমের পরে আবুকরাদি আল্লাহু তালান কত বড় ব্যবসায়ী ছিলেন

আরেকজন ওসমান রাজি দিন প্রচারে তার সবচেয়ে বেশি কাজে লেগেছে আরেকজন ব্যক্তির নাম বলতে হবে তার নাম হচ্ছে আব্দুর রহমান এবং আউফর আল্লাহ সবচেয়ে বড় ধনী মদিনার মক্কা থেকে গিয়েছেন কিন্তু ব্যবসায়ী মদিনায় গিয়েছেন কিছুই তার নাই একজন এর সাথে তার বন্ধুত্ব করে দেওয়া হয়েছে তিনি তাকে গিয়ে বললেন যে তোমার সাথে আমার বন্ধুত্ব তো আমার ঘরের অর্থে তোমার দিয়ে দিই

ফকির মানে আল্লাহওয়ালা মিসকিন মানে হচ্ছে আল্লাহওয়ালা নো কাজাল ফাক্কু বাইক কোফরা দারিদ্র্য মানুষকে কাফের মানে টাকা কম থাকলে মানুষের মধ্যে ঢুকে কুফুরে ঢুকে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখবেন সবচেয়ে বেশি নামাজ কি রিক্সাওয়ালা আর কাজের পোয়ারা আর যারা ইয়েতে থাকে ওই যে বস্তি থাকে তারা সবচেয়ে বড় আল্লাহওয়ালা আপনার কথা বুঝেন নাই মনে করছি কিন্তু কোনো আওয়াজই তো নাই আপনাদের ঘটনা কি সব ক্লান্ত হয়ে গেছেন নাকি তো সবচেয়ে বড় আল্লাহওয়ালা কি এরা আপনি তাদেরকে মুরজিতে কোথাও খুঁজে পাবেন

অথবা এই কারণে আমি তাকে হত্যা করে ফেলতাম লাউকানুল ফাকরু রাজুলান যদি দারিদ্র্য কোনো ব্যক্তির নাম হতো তাহলে ওই লোকের যাই কেন করে ফেলতাম এটা ইসলাম কোনোদিন এটাকে সেলিব্রেট করে না যে তুমি দরিদ্র তোমার আমি সালাম দেবো নো কেন তুমি দরিদ্র ওমর আদি আল্লাহ তার কাছে কোন লোক গেলে তিনি তাকে বলতে তুমি করো বলে কোনো কাম করিনা বলে যাও আমার কাছ থেকে যে দুনিয়ার কামও করে না খেলা তোর কাছে অথর্ব স্টুপিড স্টুপিড যেন আমার সামনে না আসে কাজ করতে হবে আল্লাহ সব তালা এই দুনিয়া নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে পাঠাইছেন দুনিয়ার মালিক হওয়ার জন্য আপনাকে পাঠিয়েছেন এখন আপনি দুনিয়ার মালিক হবেন আপনি দুনিয়ার স্লেভ হবেন কেমন করতে আপনি দুনিয়ার দাস না দুনিয়ার দাস না আপনি দুনিয়ার প্রভু মানে আপনি দুনিয়ার লর্ড আপনি দুনিয়ার কি মালিক দুনিয়া আপনি নিয়ন্ত্রণ করবেন আপনাকে মালিক হিসেবে আল্লাহ তালা দুনিয়া পাঠিয়েছেন দুনিয়ার মালিক হওয়ার জন্য করেন দুনিয়ার মালিক হওয়ার জন্য করেন হচ্ছে আপনাকে টাকা সম্পদ ইনকাম করতে হবে আমরা চলেন এবার ব্যাংক ডাকাতি করি নাকি কারণ অনেকে তো ব্যাংক ডাকাতি করে তো টাকা পয়সা মালিক হয়েছে নাকি করে নেই আপনাকে সম্পদের মালিক হওয়ার জন্য আপনাকে করতে হবে লোক হালাল উপায়ে আপনাকে সম্পদের মালিক হওয়া লাগে আপনি যদি হালাল উপায়ে সম্পদের মালিক হন তাইলে এটা আপনার ইমানটাকে বাড়াবে আপনার দিনদারি বাড়াবে দিনদারি কমাবে তাহলে সম্পদের মালিক আমি কেন এত প্রশ্ন আপনি সম্পদের মালিক হওয়ার অনেক পথ আছে আপনি করবেনি সম্পদের মালিক কেন হবে না সম্পদের মালিক হওয়ার আপনার এক নাম্বার কারণ হলো আপনি সম্পদের মালিক হলে আপনি দিনই কাজ ভালো করে আপনি এবার ভালো করে করতে পারবেন আপনার জামা কাপড়গুলো সুন্দর একটু মসজিদে গেলে ভালো লাগবে গন্ধ গায়ে থেকে গন্ধ গন্ধবাই হবে না সুন্দর একটু জামা পরে আপনি সেন্ট পারফিউম ব্যবহার করে আপনি যাবেন তাহলে আপনার একটু মনটা ফুরফুরা লাগবে আপনি নিজের আপনার পরিবারকে বাসায় গেলে আপনার ওয়াইফ বলবে না তুমি কি আজকে মাছ নিয়ে আসছো নিয়ে আসবে না যাও দরজায় আজকে দরজায় বলা হবে না বাজার থেকে আজকে মাংস নিয়ে আসার কথা ছিল পোলা প্যান্ট কান্নাকাটি করতেছে পোলা পড়াইতে পারতেছে না ওদের এটা নাই সেটা নাই সারাদিন আপনি এগুলি শোনা লাগে এই কারণে আপনি মনে করেন বাসায় যাবো না বসে বসে সিনেমা দেখে বাইরে নাকি অথবা বন্ধুদের সাথে আড্ডা দেন এখন আপনি আড্ডা দেন বাচ্চারাও আড্ডা দেন স্ত্রীও আড্ডা দেন আপনিও আড্ডা দেন দূর দূর আপনি যদি সম্পদ থাকে টাকা পয়সা থাকে তাহলে আপনি ফুরফুরা মেদাজে বাসায় গেলেন যা যা লাগে সব নিয়ে গেলেন বাসার লোকেরও খুশি আপনি খুশি এবার আপনার আপনার দিনদারি করেন কোনো সমস্যা নেই এক নম্বর জিনিস দুই নম্বর জিনিস হলো দিনদারি যে সকল প্রতিষ্ঠানগুলিতে দিনদারি হয় ওই সকল প্রতিষ্ঠান নির্মাণ করে করবে কারা কাফেরা না মুসলিক হ্যাঁ যেই প্রতিষ্ঠানে দিনদারি লাগবে যেমন ধর মসজিদ মসজিদ নির্মাণ করবে কি মুসলমানের টাকা না থাকলে মসজিদ নির্মাণ করবে কি দিয়ে আচ্ছা মাদ্রাসা নির্মাণ করবে কি দিয়ে করবে কে করবে মুসলমানের টাকা না থাকলে করতেই করবে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নামাজ আদায় করার জন্য কিন্তু তার সাথে আরেকটা জিনিস করতে বলছেন সেটা কি বলেন নামাজ আদায় কর নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো আমি তো বুঝি জাকাত নাও আপনারা বুঝতেই পারেন নাই নামাজ পড়ো জাকাত নাও আল্লাহ বলেছেন নাকি না বলছেন কি নামাজ পড়ো আপনি কি ভিক্ষা করে জাকাত দেবেন নাকি তাহলে আপনাকে টাকা উপার্জন করে নামাজ যেরকম ফরজ জাকাত দেবো কি

ওইখানে গিয়ে ইসলাম পালন করতে পারবে কি পারবে না কোনোটাই না আর এই পৃথিবীতে সবচেয়ে বড় রিফিউজি থাকে কোন সকল দেশে ইউরোপ আমেরিকা সবচেয়ে বড় রিফিউজি সবচেয়ে মানুষ যাই কোথায় থাকার জন্য আপনাদের ওরা পণ্য বানায় আর আপনাদের কাছে বেসে আর জাহাজ ভরে আপনাদের টাকা নিয়ে যায় আর আমরা মনে করি যে আমরা কি ভালো একজন কনজিউমার পণ্য তো আপনাদের বানাতে হবে বানায় আপনাদের ব্যস্ত হবে আপনাদের পূর্বপুরুষের দিকে তাকান আপনারা সিনবাদের কথা শুনেছেন না আচ্ছা সিনবাদরা করছে কি সেই আরবের লোকেরা যদি মনে করত যে আমরা আরব দেশে থাইকাই আমরা কি কেবল দিন প্রচার করবো তাহলে কি আমরা মুসলমান হইতাম আচ্ছা আরব দেশের লোকেরা এখানে আসছে কিভাবে ওরা তো পণ্য বিক্রি করার জন্য এসছে বিজনেসম্যানরা এখানে এসছে কোন দিক দিয়ে এসছে তারা এসে হলো আরব সাগর থেকে ইন্ডিয়ান মহা মানে ভারত মহাসাগর ভারত মহাসাগর হয়ে বে অফ বেঙ্গল বঙ্গোপসাগরে আসে এরপরে ওই যে চিটগঞ্জ শব্দটাই তো সাতি গাং গাং মানে কি মানে নদী আর সাতিও মানে আরবী শব্দটা চিটগং শব্দটা আরবি সাআদি গঙ্গে নদীর কুল নদী রূপকুল মানে ওইখান দিয়ে এসে তারা এখানে তাকলো এইখান থেকে তারপরে তারা মালয়েশিয়া যেত এখান থেকে তারা ইন্দোনেশিয়াতে যেত মালিশি ইন্দোনেশিয়াতে নাইলে ইসলাম গেল কি জাহাজে গেছে তনকি জাহাজ ছিল তনকি আপনার প্লেন ছিল না এই নৌকাই তো এই নৌকাই এই নৌকা দিয়ে তারা বড় বিশাল বড়িয়েছিল কি বলে পাল এই পাল তোরা নৌকা বা তারা এখান ইসলাম নিয়ে এসে পণ্য বিক্রি করতেছে কিন্তু পণনের সাথে তার কি পিকনিক করছে তারা ইসলাম সেল করেছে পণনের সাথে পণ্য কিনতে গিয়ে লোকেরা ভালো মানুষ লোক তো আর কোথাও দেখেন এত ভালো মানুষ পণ্য কিন্তু তার চেয়ে বেশি হাজার গুণে বেশি এসে কারা ব্যবসায়ী আপনি বলেন তো আপনার এলাকায় দুজন দোকানদার আছে একজন দোকানদার গেলেই আপনাকে জিজ্ঞেস করে ভাই আসলাম কেমন আছেন ভালো আছে আপনার কোনো সমস্যা নাই তো ভাই কোন সমস্যা থাকলে আমাকে বললেন এবং সবচেয়ে ভালো পণ্যটা দেয় আরেকটা লোক আছে কথাবার্তা শুনে ভালো আপনার সাথে গল্প করবেন তার মতো হতে যাবেন বলে আপনার সুন্দর না কত সুন্দর করে কথাবার্তা বলে মুসলমানরা তো সেই কাজটাই করছে জিনিস বেচে কিন্তু লোকেরা দেখলো আরে এরা তো দেখি আমাদের

এবং দুই নম্বর তারা কি করবে এই সম্পদের মাধ্যমে তারা কি করবে সম্পদের মাধ্যমে তারা দিন প্রতিষ্ঠার কাজে তারা ব্যয় করবে এটা কেবল টাকা উপার্জন করা এটা এক ধরনের লোভ শুধু লোভের কারণে আপনি কেন সারাদিন কাজ করেন লোভের কারণে আপনার কত লাগবে আপনি আপনি জানেন না কেন আপনার টাকা লাগবে এটা কি কারণ আপনি ইনকাম তাও আপনি জানেন আপনাকে জানতে হবে কেন ইনকাম করছেন আপনাকে বুঝতে হবে কেন ইনকাম আপনি দুই কারণে করছেন

প্রত্যেকের নাম জানি এরা কিন্তু আমার ব্যবসায়ী অত দেখেন তারা যে কথা আবু হানিফ ওই যুগের সবচেয়ে বড় ব্যবসায়ী আপনি কিন্তু তার ব্যবসার কথা জানেন না কিন্তু জানেন কি তার দিন এর কথা জানেন জ্ঞান অর্জন করেছেন মানুষের কাজ করেছেন

বৌদ্ধদের ভিক্ষুদের অথবা খ্রিস্টানদের ফাদারদের মতো করে বিয়ে সাদী নাই টাকা পয়সা ইনকাম করা যাবে না এগুলো না নো আপনি সবকিছু করবেন অমর আদি আল্লাহ মতো আপনি আধা পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসক কিসের ডোনাল্ড ট্রাম্প আর কিসের আপনার ওই যে বাইডেন অথবা কিসের বারাক ওবামা কিসের বিল ক্লিন্টন ওই এক কোটি বিল ক্লিন্টন আনলে একটা ওমরের পায়ের কাছেও কি একটা নখের সমান না এত ক্ষমতা অমর আদি আল্লাহ এত পাওয়ারফুল আধা পৃথিবীর শাসক তারপর রাতের বেলা কি

যুদ্ধ করবেন কি দিয়ে আপনি টাকা দিয়ে যুদ্ধ করতে হবে আপনি ধরুন ইসলাম প্রচার করবেন এখন আপনি ইসলাম প্রচার করার জন্য মানে কি করবেন এরকম ভিক্ষার জাতি তো আমরা ছিলাম না আপনি একা এরকম টাকা পয়সার মালিক হন যে আমি মসজিদ টাকা বানাতে আমি মাদ্রাসা টাকা বানাবো আমি এরকম পঞ্চাশ জন লোকে আমি পড়াবো আমি এরকম দশজন আলেম বানাবো এরকম টাকা পয়সার মালিক তাহলে আপনার দুনিয়ার জন্য ইনকাম হলে আখেরাতের জন্য আপনি গর্ব করে আপনি মর্যাদার মধ্যে করে অন্য লোকের আপনাদের দেশে থাকবে যা আমরা বাংলাদেশে গিয়ে থাকবো কারণ ওইখানকার লোকেরা ভালো কারণ ওইখানে ব্যবসার প্রফিট ইয়ে আছে তখন আপনি আমেরিকা গিয়ে মালে থাকবেন না অথবা দিল্লিতে বলবেন না যে ওইখানে গিয়ে থাকি ওইটা আমার বাপদাদার বাড়ি পালিয়ে ওইখানে চলবে এটা আপনি তখন মনে করবেন আপনি মনে করেন না আমার বাপদাদার বাড়ি এটা আমি এখানে থাকি আমি এগুলোকে নিয়ন্ত্রণ করি ইউল হ্যাভ টু ডু ইট আপনার নিজকে সম্পদের মালিক হবেন আপনার নিজকে ব্যবসায়ীতে পরিণত করতে হবে এবং আপনি সম্পদের মালিক হবেন এই দুটো পারপাসকে সামনে রেখে এই দুটো পারপাস সামনে রেখে এবং তাইলে আপনি দেখবেন যে আপনি ওয়াইদুল আহমাস্তাত আল্লাহ তালা রাসুলকে বলেছেন আপনি ওদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ঘোড়া রাস্তা বল তৈরি করুন এখন ঘোড়া রাস্তা বল কেন তৈরি করে কি দিয়ে তৈরি করে বলেন ঘোড়া রাস্তা বল মানে আপনার সবচেয়ে ভালো দামের দামি ঘোড়া এখানে উৎপাদন করবেন আবার গাড়ির দামি ঘোড়া উৎপাদন করলে ঘোড়ার খাবার দেওয়া লাগবে না খাবার আপনাকে তার মানে আলাদা কি এই যে

পনেরোশো বছর আগে আল্লাহ রাসুলকে বলছেন ইন্ডাস্ট্রি তৈরি করেন আর আমরা পনেরোশো বছর আগে পরে আইসি আমরা কোন ইন্ডাস্ট্রি ডেভেলপ করি আপনি ডেভেলপ করা না সমাজের মানুষের জন্য কাজ করতে হলে আপনাকে সম্পদের মালিক হবে কিন্তু সম্পদ যেন আপনার অন্তরে না চলে যায় সম্পদ থাকবে কোথায় হাতে থাকবে সম্পদ কিন্তু অন্তরে থাকবে কাল আল্লাহ থাকবেন অন্তরে হাতে থাকবে সম্পদ এর মাধ্যমে গোটা পৃথিবীর মালিক আমরাই হয়ে যাব আমাদের পূর্বপুরুষরা প্রায় বারোশো বছর একচ্ছন্দভাবে গোটা পৃথিবীর চালু

অথবা দেখবেন আপনি হিন্দুরা ওরা মনে করে গোসল কম করা আল্লাহ স্বামী মারা গেছে এবং রাস্তাঘাট সব অন্ধকারের মধ্যে জীবনযাপন করতো মুসলমানরা ওইখানে গিয়ে তারা বলছে রাস্তা কবি রাস্তার মধ্যে কি এই যে নিয়ন লাইট এখন দেখছেন না এটা মুসলমানরা এখন থেকে বারোশো বছর আগে তৈরি করছে

দুর্বল আমি এই কথা বললে মানুষ বলে এটা পাগল আমাদের সন্তান নাই তো বিশ্বাস করি আমাদের সন্তান নেই বিশ্বাস করি অচয় পৃথিবীর এখনো মুসলমানদের হাতে প্রায় সাত সত্তর হাজার এরকম বিজ্ঞানের বই আছে যেগুলো যদি এখন অনুবাদ করে যেত তাহলে গোটা পৃথিবীর কাছে মানে কিন্তু কে এখন তো মুসলমানের কেবল খায় দায় করতে পারো আপনার টাকা হইলে আপনি ইউরোপে গিয়ে একটা ট্যুর দিয়ে আসবেন যে ওইখানে যাই তাই না কারণ ওইখানে গেলেই তো মুসলমানরা ধরেন চল্লিশ হাজার ফিট করে উঠার পরে পরে ওই যে আপনার বিমান বালাকাটাকে বলে লাল পানি আছে লাল পানি আছে আশপাশ দেখায় কেউ দেখা যায়নি লালপানি কারণ বাসায় দেশে খাইতে পারেন ওইখানে একটু লালপানি এই চরিত্র মুসলমানকে কেউ আপনাকে চরিত্র পান হওয়া লাগবে টাকা পয়সার মালিক হন গোটা পৃথিবী